আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছো যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আমরা আশা করছি খুব শীঘ্রই এই পরীক্ষার রুটিনও প্রকাশ করবে। আর রুটিন প্রকাশ করার পরে একদম নিশ্চিত থাকতে পারো সর্বোচ্চ তুমি 30 থেকে 35 দিন সময় পাবে। তো এই কম সময়ের মধ্যে তোমাকে অনেক ভালো একটা প্রস্তুতি নিতে হবে যাতে করে তুমি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারো। তো আজকের ক্লাসে আমরা অনার্স প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের সাজেশন নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান না, সবগুলো ডিপার্টমেন্টের চূড়ান্ত সাজেশন ইতিমধ্যে রেডি করে ফেলেছি, মোটামুটি এক মাসে কাভার করার মতো। তো শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টটা দেখাই, আমরা দু একটা সাবজেক্ট দেখার চেষ্টা করি। এই যেমন রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন, দেখো এই সাবজেক্টটা আমরা আমাদের সাজেশনে শুধুমাত্র সেই প্রশ্নগুলো রেখেছি যে প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য 100% কমন উপযোগী। ঠিক আছে, তোমরা আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারো এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার মাধ্যমে। এক্সাম ব্যাচে কিভাবে ভর্তি হতে হয় এটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত আছে, সেটা থেকে যোগাযোগ করে নিতে পারো, অথবা শুধুমাত্র সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এখন কথা হচ্ছে আমাদের সাজেশনগুলো কি পেইড, অর্থাৎ পেমেন্ট করতে হবে? হ্যাঁ, নামমাত্র কিছু মূল্য তোমাকে এই সাজেশনের জন্য প্রোভাইড করতে হবে। ঠিক আছে, আশা করি সেটাতে তোমাদের খুব বেশি সমস্যা হওয়ার কথা না, কারণ এই সাজেশনগুলো যারা তৈরি করেছে, যারা এটা নিয়ে কাজ করে, অবশ্যই তাদের তো একটা পারিশ্রমিকের ব্যাপার আছে না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট এইটুকু বলবো যে আমাদের সাজেশনটা একেবারে সাজানো গুছানো, অধ্যায় ভিত্তিক, প্রত্যেকটা প্রশ্নের সাথে বোর্ড উল্লেখ করে দেওয়া আছে এবং অ্যান্সার শিট সহ, তোমরা যদি নিতে চাও অ্যান্সার সহ আছে। এখন সবচেয়ে বড় মানে উল্লেখ করার মতো বিষয় যে তোমরা যদি সাজেশন নাও সংগ্রহ করো তাহলে তোমরা কোন বিষয়গুলো পড়বে সেটা যদি তোমাদের সামনে একটু আলোকপাত করার চেষ্টা করি, সেটা হচ্ছে বোর্ড প্রশ্ন। কারণ পরীক্ষার শেষ সময় এসে তোমার অতিরিক্ত পড়ার সময় নেই, তোমাকে বোর্ড প্রশ্নগুলো পড়তে হবে, কারণ বোর্ড প্রশ্নটাই হচ্ছে তোমার পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। ঠিক আছে, তো এই বোর্ড প্রশ্নের মধ্যে সব বোর্ড প্রশ্ন পড়ার মতো সময় তুমি পাবে না 40 দিনে, আর তুমি কতই বা পড়তে পারবে। ভালো করে মনোযোগ দিবা, বিশেষ করে বেজোড় সালগুলো বেশি করে পড়বা, 15, 17, 19, তারপরে 21, এই বোর্ডগুলো একটু ভালো করে পড়বা, আশা করা যায় এর মধ্যে থেকে কমন হবে। আর গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে political science ডিপার্টমেন্টের প্রশ্ন কিন্তু 100% কমন হয়। কি বললাম? 100% প্রশ্ন কমন হয়। এটাতে কোনো ম্যাথের সাবজেক্ট নাই যে বানায় বানায় ম্যাথ আসে, ভিন্ন টপিক থেকে ম্যাথ চলে আসে, এরকম কিছু হয় না। সবগুলি যেহেতু থিওরি সাবজেক্ট, সো সাজেশনটা কিংবা তোমরা বোর্ড কোশ্চেন যদি ভালো করে পড়তে পারো অবশ্যই কমন হবে। আর এখানে আরো একটা উল্লেখ করার মতো বিষয় যে যতটুকু সময় আছে এতটুকু সময়ের মধ্যে কিন্তু 15 থেকে 21 সাল পর্যন্ত পড়া কিন্তু কমপ্লিট করা সম্ভব নয়। এই জন্য তোমাকে একটা চুজ করতে হবে ভালো একটা সাজেশন, শর্ট সাজেশন, যে সাজেশনটার মাধ্যমে তুমি খুব কম সময়ে একটা ভালো প্রস্তুতি নিতে পারবে। আরেকটা কথা যে দীর্ঘদিন হয়তো তোমরা অনেকেই পড়োনি কিংবা মাঝখানে কিছুই পড়ো নাই, নতুন করে রুটিন দেওয়ার পরে তোমরা পড়া শুরু করছো, তো এই ক্ষেত্রে সবচেয়ে যে বিষয়টা হয়ে যায় সেটা হচ্ছে হতাশা।
হতাশার জিনিসটা কি, তুমি যখন পড়া স্টার্ট করবা দেখবা যে আরে ভাই আমি তো সারা বছর কিছুই পড়িনি, এখন কোথা থেকে পড়া শুরু করব, হ্যাঁ আর কোথায় শেষ করব, এইটা ভাবতে ভাবতেই দেখা যাবে যে তোমার কিছুই পড়া হবে না। ঠিক আছে, তুমি বুঝতে পারবে না, অ্যাকচুয়ালি তোমার কাছে তো কোনো গাইডলাইন নাই, তাই না? তুমি বুঝতে পারবে না যে তোমার কোথা থেকে পড়াশোনা শুরু করা উচিত। এই জন্য আমি বলবো আমাদের এক্সাম ব্যাচে জয়েন হয়ে আমাদের যতটুকু সময় আছে টিচারদের পরামর্শ, তাদের গাইডলাইন মতো পড়াশোনা করো। ঠিক আছে, আশা করছি ভালো কিছু হবে। এটুকু তোমাদেরকে আপডেট দেওয়ার ছিল। আর সাজেশন না নিলেও আমি যে বোর্ডগুলো পড়ার কথা বললাম এই বোর্ডগুলো পড়ো, ভালো করে বুঝে পড়ার চেষ্টা করো, আশা করছি সব প্রশ্ন তোমরা কমন পাবে। আর এছাড়া তোমরা জানোই zanobd টিম সবসময় অনার্স প্রথম বর্ষের বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে যাচ্ছে। আমাদের ভিডিওগুলো একটু ফলো করো, আমরা যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছি সেভাবে একটু মেনে চলার চেষ্টা করো, ভালো কিছু হবে আমরা আশাবাদী। ঠিক আছে, তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।